Hello guys, hello guys, hello বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, এটা তাহলে মোড়ে দেখাতে পারবো না। এটা হচ্ছে টিংটং সুইচ, ওটার লাইট জ্বালা সুইচ, এটা আমাদের লিফট। দেখো, এইগুলো ডাস্টবিন, তিনটে ডাস্টবিন। এটা হচ্ছে আমাদের, দেখো বিড়াল বসেছে, কত সুন্দর বিড়াল। দেখো দেখো কত সুন্দর বিড়াল বসেছে সাদা মতো। দেখো নেমে গেল ভয় পেয়ে। এটা হচ্ছে পাঁচতলা দের, এটা হচ্ছে চারতলা দের। দেখো এটা হচ্ছে এটা পর্দা, এটা ফুল, ফুলটা এটা পচে গেছে বলে, দেখো পচে গেছে। দেখো এটা ঠিক আছে, কমেন্ট করে জানাবে কত সুন্দর হয়েছে। দেখো এইখানে সেরম। এটা হচ্ছে এ গাছ, কুমড়ো গাছ। দেখো আমি কত খেললাম। এটা সিংহাসনে এ ঠাকুর, ওইগুলো হলো এ রাখারে। এটা হচ্ছে এটা হচ্ছে, এটা আমি রেখে দেবো। দেখা দেখিয়ে দিচ্ছি। আর কি কি দেখাচ্ছি, ওইটা হচ্ছে সেজে রেখেছি সকালবেলা। এটা হচ্ছে পর্দা, পর্দাটা বাবা ঠিক করে রাখতে পারছে না। ও বাবা, তুমি এরম করে করবে, তুই না পারলে এরম করবে, ঠিক আছে? তাহলে আবার আমার গুছাতে হবে। দেখো গেম খেলতে মনে হয় বাবা, তাই জন্য আর দেখাতে পারবো না। এটার পর্দা।
দেখো এগুলো কত তেল, তো তেল দেখো, তেল হাতে ধরে আছি, এই তো তেল। তেলটা হচ্ছে সামান, বডি বডি সামান মানে গায়ে মারতে হবে, কেমন খুলতে হবে সেটারও দেখাবো। দেখো এটা এরম আছে তো, এরম থাকলে টিপবে, দেখো খুলে গেল। তাওয়া ছিল না, ওইটা হচ্ছে এরম খুলে যাবে। দেখ এরা কেমন বন্ধ হয়, এখানে তো উঁচু করে আছে, এরকম করে বন্ধ হয়ে যাবে। দেখো বন্ধ হয়ে গেছে। এইটা জালি জালি দিচ্ছে, দেখো জালি দিচ্ছে। এটা হচ্ছে আমার লালিমাসি দিচ্ছে, লালিমাসি দিচ্ছে। দেখো কাজে চিন্তা হচ্ছে। ও বাবা বৃষ্টি পড়ছে গো, গায়ে পড়েছে আমার। দেখো আমি এখানে রেখে দিচ্ছি, আবার পরে দেখাবো। কমেন্টে কেমন কেমন হচ্ছে জানাবে, কমেন্ট করে জানাবে। দেখো এইখানেরও ফুল ফুল গাছ। এটা হচ্ছে আমাদের বাথরুম, এটা হচ্ছে হাত ধোয়ার বেশি, এটা হাত মানে এটা খাবার খাবার খায় টিফিন সময়, টিফিন সময় ধুল। এটা হচ্ছে পা হাত পা কল। এটা স্নান করার শীত। এটা আমাদের বাথরুম। এটা হচ্ছে ইয়ে কি জানো পটি করার এ। কম তো কমেন্ট করে জানাবে কত সুন্দর হচ্ছে, ঠিক আছে?